মাহমিল আসছে একটা লোক রাত আড়াইটা দুইটা বা এগারোটার সময় বাড়ি বেড়েছে কুত্তা টের পাইছে অন্ধকার রাত কে যেন আসতেছে কুত্তা তার ভাষায় বলেছে হট এখন বাড়িওয়ালা বলছে এই আদর করে নাম রাখছে কুত্তার ডবলু একটা ধমক দিল কুত্তা গলার আওয়াজ শুনে বুঝে ফেলেছে কিন্তু কুত্তা গলার আওয়াজ বোঝে না কুত্তা তো ভালো গরুতেও বুঝে আপনি আপনার গরুরে ডাক দেন অন্ধকারে গরু আপনার ডাকে সারা দেবে কাছে আসবে আসে না এরকম অন্ধকারে গিয়ে গরুর ডাক দিলে বাড়িওয়ালা ডাকে গরু সারা দিয়ে আসে না বিল দিয়ে আসে না কুত্তায় থেমে গেল বুঝতে পারলো এ তো আমার মালিক আমি তো ভুল করছি যখন মালিক কাছে আসলো কুত্তায় লেজ দাঁড়াইয়া গাছ সাথে মিশে মিশে লেজ দাঁড়াইতে লাগলো তার ভাষায় এসে বলতে লাগলো আই এম এক্সট্রিমলি সরি ও গ্রিন সিগন্যাল লেজ দাঁড়াইয়া গ্রিন সিগন্যাল দিয়ে দিল হুজুর আপনি যাইতে পারেন আপনার জন্য দরজা খোলা কিন্তু এইখানে যদি চোর হইতো আর ডাকাই আর যত বলতো ডবলু থাম তাহলে সে থামতো বর্তানে কামড়াইতো না হয় ঠ্যাংকে কামড়াইয়া ঠ্যাং ঠং পাইকে দিত ঠিক কিনা তাহলে বোঝা গেল কোথায় মালিক ও ছেলে শত্রু ও ছেলে আল্লাহ কয় বুলাই কাকা লানাম এগুলো জানোয়ার চাই যে খারাপ বালহুম আদাল এই জন্য খারাপ কুত্তায় তো মালিক চিনল দুশ্মনও চিনল বন্ধুও চিনল এই মানুষগুলি আল্লাহকে চিন্ননা পাবুকে মালিককে চিন্ননা তা কিও শেখা করলোputExtra সাইদ ওদিক কৃষ্ণ প্রিয় ভাইসব মানুষের এই তিন প্রকারের দিন সুস্থ দিন অসুস্থ দিন আর এটি হলো কি দিন মৃত্যু দিন সকল প্রকার দিনে একটা চিকিৎসা আল্লাহ কোরআনে করে দিয়েছেন সুবহানাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বলেন সব হৃদয় জনিত কালজনিত রোগের চিকিৎসা হল আলা মিজিকের্লাহি তাদ্মা ইন্নুলুকুলু একমাত্র আমার শরণ আমার জিকের আমার শরণ মানুষের অন্তরাত্মাকে ঠান্ডা করে দিতে পারে কলিতা ঠান্ডা করে দিতে পারে আমার শরণে আমার জিকেরে আমার পথ অনুসরণ